কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজর দিয়ে সোনামুখী পাটিসাপটা পিঠা তৈরি করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো গাজর দিয়ে গাজর গ্রেট করে কতটা লোভনীয়ভাবে পিঠা তৈরি করা যায় পাটিসাপটা, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আমি এখানে দেখেন এক প্যাকেট আমি সুজির প্যাকেট নিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা আমি এক কাপ পরিমাণ সুজি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। দেখেন ব্লেন্ডার করে আমি বড় একটি বলে রেখে দিলাম। তো এখানে আমি দেখেন সুজিটা অতটা বেশিও আমি ব্লেন্ডার করিনি, একটু খসখসে ভাব আছে। তো প্লিজ প্রিয় বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। এই চালের গুঁড়াটি আমার বাজার থেকে কেনা, আপনারা বা বাসায় তৈরিও চালের গুঁড়া দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ ময়দা, আর এখানে বড় এক চামচ উঁচু উঁচু আমি পাউডার দুধ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি। তো চিনির পরিমাণটা আমি একটু কম দিয়ে দিলাম, যেহেতু লিকুইড দুধ দিয়ে আমি এটা ভালোভাবে ওটা বেটার তৈরি করে নিব। দেখেন আমার বেটার তৈরি করে নিচ্ছি, আর দুধটুকু পুরোই দিয়ে দিলাম। আর এখন এখানে উষ্ণ গরম পানি অল্প অল্প দিব। আর এখানে ভালোভাবে আমি একদম একটা লিকুইড বেটার দুধ বেটার আমি তৈরি করে নিব পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য। দেখেন আস্তে আস্তে করে আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না। দেখেন আমি আস্তে আস্তে পানি দিয়ে এখানে ভালোভাবে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিলাম। পাটিসাপটা পিঠায় বেশি ঘন ব্যাটার হলে কিন্তু পিঠাটা মোটা হবে, এই জন্য পাতলা একটি ব্যাটার তৈরি করে নিলাম। এখানে আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ নারিকেল কোরানো নিয়ে নিলাম, আর গুড়, খেজুরের গুড় নিয়ে নিলাম। এটা দিয়ে আমি পুর তৈরি করে নিব। তো প্রথম দিয়ে দিচ্ছি গুড় দিয়ে দিলাম। গুড়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি গুড়টা যখন আমার ভালোভাবে পানির সাথে মিলে যাবে তখন আমি এখানে নারিকেল কোরানো দিয়ে দিব। আর এই পুর নারিকেল আর গুড়ের পুরটা দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয় প্রিয় বন্ধুরা। এখানে তেজপাতা দিয়ে দিলাম আর দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আর সুঘ্রাণের জন্য আমি ভালোভাবে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এই গুড়ের সাথে। তো গুড়টা ভালোভাবে কিন্তু পানির সাথে গলে গেল। এখন আমি নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি।
আমার নারকেলটা কোড়া না কোরানো নারকেল ফ্রিজের মধ্যে ছিল, এই কারণে এটা একটু দলা পেকে আছে। তো এটা আস্তে আস্তে গরম পেলেই কিন্তু একদম গুড়ের সাথে মিশে যাবে, মিলে যাবে। তো আমি আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে একটা ভালো একটা একদম আঠালো একটা পুর তৈরি করে নিব। দেখেন আমার এটা বেশ ঘন হয়ে আসছে, মাখো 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 হয়ে আসছে। আর এখানে আমি এক চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধ দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে সোনামুখী পাটিসাপটা পিঠাটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। আপনারা প্লিজ প্লিজ বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার কিন্তু পাটিসাপটা পিঠার পুর তৈরি করা হলো নারকেল গুড় দিয়ে। তো একদম মাখো মাখো ভাব হয়ে গেল, আমি উঠিয়ে ফেললাম। এখন এটা একটা বাটিতে আমি রেখে দিলাম। তো হয়ে গেল আমার পুর তৈরি। আর এখানে আমি দুই দুইটা গাজর নিয়েছি, ভালোভাবে গাজর দুটো গ্রেট করে নিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা দেখেন ভালোভাবে একদম মিহি করে গ্রেট করে নিয়ে নিলাম। তো এখানে আমি যে বেটারটা তৈরি করেছি, বেটারের দুই থেকে তিন চামচ দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিব। এই যে গাজর আছে, গাজরটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমি সোনামুখী পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম আরও দুই চামচ করে দিয়ে একদম পাতলা একটা ব্যাটার এটাও তৈরি করে নিব। প্রিয় বন্ধুরা, তো হয়ে গেল আমার ব্যাটার তৈরি। এটা কিন্তু পাতলা করে তৈরি করে নিচ্ছি। এখন আমি পিঠা বানাতে রান্নাঘরে চলে গেলাম। এখন একটি প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিলাম। এখানে একটি ব্রাশের মাধ্যমে আমি তেল ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন এর মাঝখানে আমি এক চামচ ব্যাটার দিয়ে দিব। দেখেন চারপাশ থেকে ঘুরিয়ে আমি এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। একদম পাতলা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন আমি যে গাজর গাজর কুচি আর বেটার মাখিয়ে নিয়েছিলাম, এটা এখন চারপাশ থেকে আমি ঘুরিয়ে দিয়ে দিব। আর এই পিঠাটা খেতে যে এতটা লোভনীয় হয়েছিল প্রিয় বন্ধুরা, একদিন হলেও বাসায় ট্রাই করেন। দেখেন পাটিসাপটা পিঠা যে কত রকমের বানানো যায় প্রিয় বন্ধুরা। তো চারপাশ থেকে ঘুরিয়ে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা ছোলো আছে, এটা ঢাকনা দিয়ে আমি এটা তৈরি করে নিব। দেখেন মাঝখান থেকে আমি এখন পুর দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি এটা এখন ভালোভাবে যেরকম পাটিসাপটা পিঠা তৈরি করে সেভাবে আমি তৈরি করে নিলাম। হয়ে গেল আমার একটা পাটিসাপটা পিঠা তৈরি। দেখেন আমার সোনামুখী পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। আর পিঠাটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। প্রিয় বন্ধুরা, একটা পিঠা আমার হয়ে গেছে। এখন আমি এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব এভাবে। তো আমি আপনাদের সুবিধার্থে আর একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিও দেখে আমার পাশে আছেন যারা যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, তাদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও আমাকে সাপোর্ট করেননি, আমার পাশে নেই, প্লিজ প্লিজ আমার একটা ভিডিও দেখে আমাকে একটু সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, লাইক ও কমেন্ট করেন এবং শেয়ার করে দিন আমার ভিডিওটি। প্লিজ প্লিজ আপনাদের সাথে আমার অনুরোধ রইল। দেখেন আমি ব্যাটারটা ভালোভাবে মাঝখান থেকে দিয়ে চারপাশ থেকে আবার সুন্দর মতো গাজর মাখা দিয়ে দিচ্ছি চারপাশ থেকে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার কতটা সুন্দর দেখাচ্ছে আমার সোনামুখী পিঠাটা। এখন আমি ভালোভাবে চারপাশ থেকে আমি ঘুরিয়ে উঠিয়ে নিব। যেভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে সেভাবেই আমি নিয়ে নিব। তো এখন মাঝখান মাঝখান থেকে আমি নারিকেলের পুর দিয়ে দিলাম। আর এই এইভাবে নারকেলের পুর তৈরি করে যদি পাটিসাপটা পিঠা দেওয়া হয়, খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। তো আমি আর একটা পিঠা ভালোভাবে পাটিসাপটা পিঠার মতোই চার নিচ থেকে বটে নিলাম। তো হয়ে গেল আমার পিঠা। তো আমার পিঠাটা কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে বন্ধুরা, এভাবে পিঠাটা তৈরি করে। দেখেন হয়ে গেল আমার আরও একটা পিঠা তৈরি। তো এভাবে পিঠাগুলো সব তৈরি করে আমি একটা প্লেটে নিয়ে আসলাম। তো দেখেন পিঠাগুলো যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। বাসায় একদিন ট্রাই করেন এবং আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে এবং পিঠাটা দেখতেও যে সুন্দর সেটা দেখে ওদের অনেক বেশি ভালো লেগেছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক ও কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। আর আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি আমার জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের ভালো লাগার জন্যই চেষ্টা করি নতুন নতুন কিছু শেয়ার করার জন্য। তো প্লিজ প্লিজ আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।